সো বিশ্বের প্রথম ক্যামেরা দেখতে কীরকম ছিল সেটা কি আপনারা জানেন? হয়তো জানেন না, এবং এটাই কিন্তু আপনাকে আমি দেখাবো আর দুই সেকেন্ডের মধ্যে। ওয়ান অ্যান্ড টু। এখন যে ইমেজটা দেখছেন সেটা ছিল বিশ্বের প্রথম ক্যামেরা, এবং এটা অনেকটা দেখতে টোস্টারের মতো, অর্থাৎ যে ব্রেড টোস্ট করে সেই রকম মেশিনটার মতো দেখতে। এবং এটি আবিষ্কার করেছিলেন স্টিভেন স্যাসন উনিশশো পঁচাত্তর সালে। এবং খুবই মানে মর্মান্তিক একটা ব্যাপার হচ্ছে, এখানে একটা ছবি তুলতে লাগতো তেইশ সেকেন্ড, অর্থাৎ একটা ক্লিক করার পরে ছবি উঠতো তেইশ সেকেন্ড পরে। এবং আমরা কিন্তু এখন যে স্মার্টফোন ব্যবহার করি বা ক্যামেরা ব্যবহার করি তাতে এক সেকেন্ডেই কিন্তু আমি অনেকগুলো ছবি তুলতে পারবো। এবং এটা খুবই মর্মান্তিক একটা ব্যাপার ছিল সেই সময়, কিন্তু বর্তমানে এটা এখন এমনই ফাস্ট হয়ে গেছে যে বলার মতো নয়। এবং আশা করবো যে এই নিউজটা আপনারা অনেকেই জানতেন না যে এরকমও ক্যামেরা ছিল পৃথিবীতে। সো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে পারেন।